আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? এই যে SSC এবং HSC পরীক্ষায় রেজাল্টের যে পাশের হার, হ্যাঁ, এই যে এত বেশি পরিমাণ কমেছে এবং এখন কিন্তু স্টুডেন্ট বলো, গার্জিয়ান বলো, সবাই এটা নিয়ে খুব ভয় পাচ্ছেন। হ্যাঁ, তো এটা আসলে কেন হয়েছে? এটা কি শুধুমাত্র স্টুডেন্টদের ভুলের কারণেই হয়েছে, নাকি প্রশ্ন কঠিন হয়েছিল, নাকি আসলে মূল্যায়নটা, খাতা মূল্যায়নটা কঠিন হয়েছিল? এবং এই যে আমাদের শিক্ষা ব্যবস্থা, এটা আসলে কতটা উন্নত অন্যান্য দেশের তুলনায়, সব কিছু নিয়েই আমি বেশ কিছু তথ্য উপাত্ত তোমাদের কাছে তুলে ধরব। একটু মনোযোগী হও এবং কিভাবে রেজাল্ট ভালো করা যায় সেই সম্পর্কেও আমি কথা বলবো, সেই সম্পর্কেও পরবর্তীতে ভিডিও আসবে। কিভাবে সৃজনশীলগুলো তোমরা উপস্থাপন করবা, করলে সবথেকে ভালো মার্কস পাবা, সে সব কিছু ব্যাপারই আসবে আস্তে আস্তে। দেখো, প্রথমত যে SSC মাধ্যমিক পরীক্ষায় বা মাধ্যমিক পরীক্ষায়, হ্যাঁ, 2012 থেকে 2025 সাল পর্যন্ত তুমি যদি একটু গ্রাফটা দেখো, যে মোটামুটিভাবে কিন্তু সবসময় 80%-এর ওপরেই ছিল। হ্যাঁ, 2013 সালে ছিল 89.03 এবং 2014-তে ছিল 91, 2014-তে ছিল সবথেকে বেশি। 2014-এর মতো ভালো রেজাল্ট আর কখনোই হয় নাই, ঠিক আছে। দেখো 2025-এ এসে এটা কোথায় নেমেছে, 68.45, অর্থাৎ 70-এরও নিচে নেমে গেছে, যেটা কখনোই আসলে হতে দেখা যায়নি SSC-র জন্য এটা। তার মানে হঠাৎই 2025 সালে এসে সরকার পরিবর্তনের পরে এটা আসলে হয়েছে। তো প্রশ্ন যে কঠিন হয়েছে ব্যাপারটা সেরকম কিন্তু না, গ্রাফটা দেখলেও বোঝা যায় যে 2025-এ এসে হঠাৎ করে গ্রাফটা নেমে গিয়েছে। HSC-টা যদি আমরা একটু দেখি যে জাতীয় পাশের হার, এটাও দেখো যে তোমার যদি আমরা 2022 সালটা একটু খেয়াল করি তাহলে দেখা যাবে যে 85.9, তার মানে 86% পাশের হার ছিল। এবং এটা কখনোই, দেখো লাস্ট একদম খারাপ ছিল কত, 66.6, এবং মোটামুটিভাবে কিন্তু বেশ ভালো ছিল, 70-এর ঘরেই ছিল, তাই না? মোটামুটিভাবে অ্যাভারেজ 70% পাশ করেছে। এইবার এসে কি হয়েছে 2025 সালে দেখো 58.83, অর্থাৎ 60-রও নিচে নেমেছে। এই যে রেজাল্টের ধস, এটা কেন হচ্ছে আসলে? তোমাদের প্রশ্ন কঠিন হয়েছে ব্যাপারটা এরকমই নয়, আমি ধীরে ধীরে সব ব্যাখ্যা করছি। দেখো যে যেই কারণে রেজাল্টে এত ধস, কিছু ব্যাপার আমি এখানে উল্লেখ করার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে মানসিক চাপ ও পড়াশোনার আগ্রহ কমে যাওয়া। এইটা অস্বীকার করার কিছুই নাই যে বেশ মানসিক চাপ তোমরা অনুভব করো। এই মানসিক চাপের পেছনে আবার অনেক কারণ রয়েছে। এটা পরিবার থেকে অনেক সময় চাপ দেওয়া হয়, পরিবারের বাহিরেও যারা থাকে পাশের বাসা থেকে অনেক সময় চাপ দেওয়া হয়, ঠিক আছে? তো পড়াশোনাটা এই একটু মানসিক চাপ তোমরা সবসময় ফিল করো, এ ভালো করলো, ও ভালো করলো, তুমি কেন করছো না? তোমার বাসায় এত টিচার, এখানে এত টিচার, ওখানে সে তো তোমাকে কি দেয়া হয় না, হ্যাঁ? তোমাকে সুন্দর একটা রুম দিয়েছি, তুমি শুধু পড়বা, খাবা আর পড়বা, হ্যাঁ? এবং তার সাথে সাথে যে কম্প্যারিজনের ব্যাপারগুলো থাকে না, এটা আসলে খুবই খারাপ হয়, হ্যাঁ? আমার মনে হয় না যে পৃথিবীতে খুব কম বাচ্চাই আছে যারা কখনো বলে যে ওর বাবা ভালো তুমি ভালো নয় কেন, ওর মা ভালো তুমি ভালো নয় কেন, হ্যাঁ? কিন্তু আমরা কিন্তু যারা বাবা আছি তারা কিন্তু যাদের সন্তান তারা বাবা মা কিন্তু সবসময় অভিযোগ করে যে ম্যাক্সিমাম বাবা মা যারা করেন না তারা তো আলহামদুলিল্লাহ, তাদেরকে আমার পক্ষ থেকে একেবারেই সাধুবাদ। বাট ম্যাক্সিমাম কিন্তু এটা করে থাকেন যে তোমাকে কি দেয়া হয় না, তার সন্তান পারলো তো তুমি পারো না কেন। এখন যদি কোনো সন্তান লাফ দিয়ে উঠে বলে তার বাবা ভালো তুমি ভালো নয় কেন, এটা এরকম দেখা যায় না। তো এই যে মানসিক চাপ, এটা তো সত্যিই তার সাথে বাচ্চা কাচ্চা সত্যিই পড়াশোনা করতে চায় না। আসলেই ম্যাক্সিমাম বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে চায় না। আরও কি বেসিক প্রবলেম, বাচ্চাদের বেসিক প্রবলেম হয়। এখন বেসিক প্রবলেমের পেছনে না অনেক কারণ রয়েছে। সেটা কি অল্প সময়ে অধিক শিখবার অসুস্থ ইচ্ছা রয়েছে বাচ্চাদের, যে কখনো দেখলো যে 10 মিনিটে এই টপিক একদম ঝালাপালা, 10 মিনিটের হয়ে যাও সেরা। 10 মিনিটে সেরা হওয়া যায় না তো আসলে। এই যে তোমাদেরকে মিসগাইড করা হয়, 10 মিনিটে তুমি একটা টপিক শিখতে পারবা। আমি স্পেসিফিক কোনো ভিডিওর কথা বলছি না, ম্যাক্সিমাম দেখা যায় যে অনলাইন যে প্ল্যাটফর্মগুলো আছে চাটুকারিতা করছে যে আসো আমরা 10 মিনিটে গতি অধ্যায়ের গ্রাফ শিখে ফেলি। কোনোদিন সম্ভব না গতি অধ্যায়ের যে গ্রাফটা রয়েছে সেটা 10 মিনিটে শেখা, এটা কখনোই সম্ভব না। এমনকি কোনো গ্রাফই 10 মিনিটে সম্ভব না। বাট এই যে তোমাদেরকে মিসগাইডটা করা হচ্ছে, এই যে তোমাদেরকে আসলে মিসলিডিংটা করা হচ্ছে, তোমরা এখানে যাচ্ছ কিছুই শিখতে পারছো না আলটিমেটলি, বা যাও শিখতে পারছো সেটা আসলে ভালো রেজাল্টের জন্য, ভালো জায়গায় যাওয়ার জন্য যথেষ্ট কিন্তু না। তো এই যে অল্প সময়ে অধিক শিখবার যে অসুস্থ ইচ্ছাটা, এখান থেকে তোমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং অভিভাবকদের অসুস্থ প্রতিযোগিতা, যেটা আমি একটু আগেই বলছিলাম, বাচ্চাদেরকে বারবার এর সাথে ওর সাথে কম্পেয়ার করে, এটা এক ধরনের নোংরামি আমার কাছে যেটা মনে হয়। অভিভাবকদের খারাপ লাগতে পারে আমার কথা, এটা সত্য। প্রতিযোগিতা তো অবশ্যই থাকবে, আমি ওখানে বলে দিয়েছি যে অসুস্থ প্রতিযোগিতাটা আসলে ভালো নয়, হ্যাঁ। এবং এই অসুস্থ প্রতিযোগিতায় এই যে রেচে লাগিয়ে দিয়েছে বাচ্চাদেরকে, এখন মনে হতে পারে যে হ্যাঁ তাহলে তো তাদের তাহলে ভালো করার কথা তো না, এটা ভালো হয় না এভাবে। একটা বাচ্চাকে আপনারা যেটা করছেন, সকালে সে স্কুলে যাবে, স্কুল থেকে 2টার সময় আসে, তারপর সে কোচিংয়ে যাবে, কোচিং থেকে আসবে 6টার সময়, 6টার সময় আসার পরে তার বাসায় আবার টিচার আসবে, সেই টিচার পড়াবে 10টা পর্যন্ত, 8টা পর্যন্ত, 9টা পর্যন্ত। তো ওই বাচ্চা পড়বে কখন? আপনারা ভালো করার জন্য অনেক টিচার দিয়েছেন, তাতেই কি ভালো হবে? না। ধরুন একটা মানুষকে ভালো স্বাস্থ্যের জন্য, সুস্বাস্থ্যের জন্য আপনি সারাদিন খাওয়াচ্ছেন, তাতেই কি তার স্বাস্থ্য ভালো হয়ে যাবে? ডায়রিয়া হবে তো, তো হচ্ছেই তো তাই আলটিমেটলি। অসুস্থ প্রতিযোগিতা ঠিক না আসলে। বাচ্চাদের বাসায় SSC লেভেলের জন্য সে ক্লাস 9-এ উঠে 5 ঘন্টা পড়ছে কিনা এটা একটু ইনশিওর করুন, হ্যাঁ, এবং তাকে সপ্তাহে অন্তত একদিন ঘুরতে নিয়ে যাচ্ছেন কিনা বাহিরে, মাসে একদিন বাহিরে কোথাও ট্যুর দিচ্ছেন কিনা, হয়তো জেলার বাহিরে, এই ব্যাপারগুলো না একটু দেখা দরকার। হ্যাঁ, এতে করে ভালোই হয়, খারাপ আসলে হয় না। আমরা মনে হয় না যে জাপানের চেয়ে বেশি পরিশ্রমী এবং জাপানের চেয়ে বেশি উন্নত, তাদের ছুটিও বেশি থাকে। ঠিক আছে। এরপর চাটুকারিতা, মিথ্যা আশ্বাস, মিসগাইড, যেটা অনলাইন প্ল্যাটফর্ম থেকে করা হয়, একদম মিথ্যা আশ্বাস দেওয়া হবে তোমাদেরকে, বলে দেবে যে এই 5টা সৃজনশীল, এই 8টা সৃজনশীল পড়লেই তুমি 5টা কমন পাবে। এগুলো হয় না, এগুলো কাজ করে না, এগুলো একেবারেই কাজ করবে না, বাট তোমরা এগুলো করো। এবং দেখা যায় যে একটা ভালো ব্রেনি বাচ্চা যে পরিশ্রমী, তাকে এই চাটুকারিতা দিয়ে আমরা 8টা সৃজনশীলের মধ্যে রেখে দিলাম। সে ভাবলো তো ছোট মানুষ, সে ভাবলো যে হ্যাঁ 8টা দিয়ে হয়তো হয়ে যাবে। দেখা গেল পরীক্ষায় গিয়েও সে ভালো করলো না, বেসিকটাও আর ডেভেলপ হলোই না, শেষমেশ বাচ্চাটা ধীরে ধীরে খারাপ হয়ে গেল। মোবাইল নির্ভরতা বৃদ্ধি, মোবাইলে বেশি নির্ভর হচ্ছ, অবশ্যই অনলাইনে তুমি ক্লাস দেখবা, দেখার পরেই তুমি কি করবা, গাইডটা নিয়ে পড়া শুরু করবে। অনেক সময় এটা বাচ্চারা করে না। কঠোর মূল্যায়ন প্রক্রিয়া, এটা সব থেকে গুরুত্বপূর্ণ হয়েছে। এইবার মূল্যায়নটা আসলে খুবই কঠিন হয়েছে। আগে এমন ছিল যে একটা সৃজনশীল যখন তোমরা লিখছো তার 4 নম্বরের মধ্যে যদি ভুল হয় তাহলে 0.5 কাটছে, মানে পার্শিয়াল মার্কিংটা আগে বেশি ছিল, এখন পার্শিয়াল মার্কিংটা কমে দেওয়া হয়েছে। এবং পরবর্তী পরীক্ষাগুলোতেও পার্শিয়াল মার্কিং এত থাকবে না। তুমি যদি এককটাও ভুল করো তো 2 বা 2.5 কেটে দেওয়া হবে আউট অফ 4, 4-এর মধ্যে 2 বা 2.5 কেটে দেওয়া হবে কিন্তু। সুতরাং এখন সতর্ক হতে হবে। হ্যাঁ, সহানুভূতিমূলক নম্বর দেওয়ার প্রবণতা কমেছে, সত্যিই তাই। সহানুভূতিমূলক নম্বর, হ্যাঁ বাচ্চা লিখেছে একটু ভুল হয়েছে তো কি হয়েছে, তো দাও 4-এর মধ্যেও তুমি 3.5 দিয়ে দাও। এই সহানুভূতিমূলক নাম্বার আর বাচ্চাদেরকে দেওয়া হবে না আসলে। সুতরাং এই দুইটা, মূলত এই দুইটা কারণেই এইবার রেজাল্ট এত ফল করেছে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে দেখো ইউনিভার্সিটিতে যত হাজার পরীক্ষা দেখ, দেখ না 10,000, 20,000, 2 লাখ, 1 লাখ পরীক্ষা দেখ, প্রতিযোগীর সংখ্যা মূলত আগেও যা এখনও তাই। অর্থাৎ যারা চান্স পায় তারা তো সবার সাথে প্রতিযোগিতা করে না আসলে। 1 লাখ পরীক্ষা দিলে প্রতিযোগীর সংখ্যা থাকে মূলত 10,000-এর মতো, 5,000-এর মতো, 7,500, 8,000, এদের সাথেই প্রতিযোগিতা। তো গভর্নমেন্ট চাচ্ছে আসলে যে সবাই একদম হর হামেশা পাশ করছে, হর হামেশা গিয়ে অযথা একটু ঝামেলার তো দরকার নাই। সত্যিই তো তাই, একটা চাকরির পরীক্ষা হলে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভাবে যে যাই একটু পরীক্ষা দিয়ে আসি, একটু অভিজ্ঞতা হবে, এইটা কমাতে চাওয়া হচ্ছে। ওকে, দেখো, বিভিন্ন দেশের শিক্ষার ব্যয়ের হার, এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। স্টুডেন্টরা পড়ছে না এটা সত্য, পিতামাতার অসুস্থ প্রতিযোগিতা আছে এটাও সত্য, অনলাইন প্ল্যাটফর্মগুলো এগুলো করছে সেটাও সত্য। অনলাইন প্ল্যাটফর্ম আসছেই কেন, কেন আসতে হচ্ছে তাদের? আমাদের গভর্নমেন্টের কি কোনো দোষ নাই? সব বাচ্চা কাচ্চার বাবা মার। দেখো একটাবার একটা পরিসংখ্যানটা দেখো, bangladesh শিক্ষায় মোট জিডিপির খরচ করছে কত? 1.8 to 2.2%, যেখানে ইউনেস্কো বলছে যে মিনিমাম 6% ব্যবহার করা উচিত, 6% দেওয়া উচিত, 6% দিচ্ছে কত? 1.8 to 2.2। UNESCO কি একটা সংস্থা যেটা শিক্ষা বিজ্ঞান নিয়ে কাজ করে, সেই সংস্থা বলছে একটা দেশ মিনিমাম 6% দেওয়া উচিত, 6% তো দেয়ই নাই, 6%-এর অর্ধেক হয় 3%, সেটাও দেয় নাই। তো এমনিতেই এখন এমনকি কি দেখা যায় যে অনার্স পাশ করছে একটা ছেলে, বা পাশ করেও নি, বা পাশ করছে তো ভালো কোথাও চাকরি হচ্ছে না, তো কি করে, যতদিন চাকরি হয়নি ততদিন স্কুলে গিয়ে চাকরি করে, তাহলে একটা টিচার হয়ে যায়। এই যে ব্যাপারটা, এটা তো ভালো নয়। এখন এটা কেন হচ্ছে? মানে এই যে বাইরে দেখো শিক্ষকরা আন্দোলন করছেন এখনও, তাই না? এখনও আন্দোলন করছেন। তো শিক্ষকরা তাদের দাবির জন্য আন্দোলন করছে। শিক্ষা একটা মৌলিক চাহিদা, অথচ এইটা যারা শেখানোর চেষ্টা করে, এটাকে যারা বিল্ড আপ করার চেষ্টা করে, তাদের জীবন ঠিকভাবে চলে না, তাদেরকে আন্দোলন করতে হচ্ছে তাদের অধিকার। ডক্টরদেরও একই অবস্থা, চিকিৎসকদেরও একই অবস্থা। দেখো বেতন দিয়ে রাখছে 35,000, 35,000, 30-35 হাজার টাকাতে হয় নাকি? তো এই যে ব্যাপারগুলো আসলে এগুলো অনেকটা ভারত দিচ্ছে 3 to 4%, Nepal দিচ্ছে 4 to 4.5%, এখানে 1% অনেক ভূমিকা পালন করে। কানাডা কত দিচ্ছে দেখো তো, 5.3 to 5.5%, Australia দিচ্ছে 5 to 5.3%। তো এমনিই ভালো করেন তারা? ওই দেশগুলো কি এমনি ভালো করে না? শিক্ষায় আমরা ব্যয়ই কি বেশি করছি, সব থেকে কম ব্যয় bangladesh এর। তো শিক্ষার অবস্থা কি হবে? বাচ্চারা তো এমনিই খারাপ করে না। এখানে অবশ্যই আমাদের গভর্নমেন্টের দোষ আছে যে এই জিডিপির একটু বাড়ানো উচিত শিক্ষা খাতগুলোতে, একটু বাড়ানো উচিত, এইভাবে হয় না তো আসলে, তাই না? দেখো এটা আরো ভয়ঙ্কর অবস্থা। বিভিন্ন দেশের শিক্ষকদের বেতন কেমন? আমি ইন্ডিয়াতে ছিলাম, আমি ওখানে কথা বলি যে টিচারদের বেতন অনেক বেশি আসলে, ওখানে অনেক বেশি, তাদের চলতে যে টাকা লাগবে তার চেয়ে দ্বিগুণ টাকা দেওয়া হয়। bangladesh এ চলতে যে টাকা লাগবে তার অর্ধেক টাকা দেওয়া হয়। সত্য এটাই, সত্য এটাই। আপনার শুনতে খারাপ লাগলে লাগতে পারে। যুক্তরাষ্ট্রে দেখো মাধ্যমিক শিক্ষার বেতন, আমি ইউনিভার্সিটি লেভেলে যাইনি, ওকে, প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষক মাসিক যুক্তরাষ্ট্রে কত পায় দেখো একবার, মাথা ঘোরার মতো অবস্থা, শুধু দেখো একবার, দেখেছ? দেখো 4 লাখ থেকে 7.5 লাখ টাকা বেতন, 4 লাখ থেকে 7.5 লাখ টাকা বেতন পায় যুক্তরাষ্ট্রের একজন প্রাথমিক অথবা মাধ্যমিক শিক্ষক যারা।
দেখো অবস্থা, দেখো 4,20,000 কানাডাতে। তো এই যে আমরা বলি শিক্ষা কানাডায় খুব, মানে শিক্ষা কানাডাতে খুব ভালো, অস্ট্রেলিয়াতে খুব ভালো, হ্যাঁ যুক্তরাষ্ট্রে খুব ভালো, অস্ট্রেলিয়াতে দেখো অবস্থা ভালো কেন হবে না তারা? দেখো শুধু বেতনটা দেখো তাদের, দেখেছো 5,20,000 থেকে 6,34,000 টাকা মাধ্যমিক স্তরে যারা পাঠদান করেন তাদের বেতন। ভাবছো একটা বার? আসো ইন্ডিয়াও যদি আমরা দেখি, ভারত আমাদের পার্শ্ববর্তী দেখছি আমরা, যেখানে পণ্যের দাম আমাদের চেয়েও কম, সেটা জানো? ভারতে পণ্যের দাম আমাদের থেকেও কম, ক্লিয়ার? আমাদের থেকেও কম। ওখানে 40,000 থেকে 80,000 টাকা হয় প্রাথমিক শিক্ষাদান যারা করেন অথবা মাধ্যমিক। bangladesh এ কত রে ভাই? bangladesh এ হচ্ছে 15,000 থেকে 30,000 টাকা। এখন তুমি আমাকে বলো যে এগুলো তো সরকারি, বেসরকারিতে তো আরও কম, এগুলো সরকারি হিসাব দেখানো হয়েছে, বেসরকারিতে আরও কম। তো bangladesh এ যেটা হচ্ছে 15,000 থেকে 30,000 যখন একজন প্রাইমারিতে জব করছেন অথবা মাধ্যমিক স্তরের টিচারদেরকে যখন হয়তো 15 থেকে 40 বা 45,000 হবে মাধ্যমিক, এবং প্রথমে যখন ঢোকেন তখন 15,000, 16,000, 18,000 করে। তো আচ্ছা 20,000ই না হয় হলো মাধ্যমিক স্তরে যারা আছেন, একজন শিক্ষকের 20,000 টাকা দিয়ে সত্যিই কি সম্ভব চলা? এটা কি আদৌ সম্ভব? না। তো এই জিনিসগুলোতেও গুরুত্ব দিতে হবে। তো এখন মনে হতে পারে যে বেতন বেশি হলেই কি টিচার ভালো হবে? বেতন বেশি হলে ওই পেশাটাকে সবাই, ওই পেশাটাই সবাই যেতে চাইবে, তখন ভালো ভালো স্টুডেন্টগুলো শিক্ষকতায় যেতে চাইবে। এই সাধারণ জিনিসটা মাথায় আসলো না। আপনি শিক্ষকদের কোনোই বেতন দেবেন না এবং ওই টাকা দিয়ে শিক্ষকরা চলতেই পারবে না, তাহলে ওই পেশায় যাবে কেন? ভালো ভালো মেধাবীরা ওই পেশায় কেন যাবে? সার্ভাইভ করার জন্য না, মেধাবীরা সেই পেশাতেই যাবে। প্রত্যেকটা মানুষের লাইফ সিকিউরড হোক ফিনান্সিয়ালি, এটা কি চাইবে না সে? সে ভিক্ষা করবে? তো যখন শিক্ষকদের এই পরিমাণ বেতন হয় তখন শিক্ষকতা পেশাই কেউ বেছে নেবেন এবং সত্যিই নেয় না। যখন কিছুই করতে পারে না, কিছুই পারে না, তখন মাঝে মাঝে গিয়ে দেখা যায় টিচার হয়, যে যতদিন কিছু হচ্ছে না ততদিন অ্যাটলিস্ট মাস্টারিটা করি। অস্বীকার করার কিছু নাই তো আসলে। আমার সাথে তর্ক, কমেন্ট সেকশনে যুদ্ধ করে কোনো লাভ নাই, এটাই বাস্তবতা। যারা কমেন্ট সেকশনে যুদ্ধ করবেন তারা একটু বুঝে শুনে করেন যুদ্ধটা, একটু জেনে করেন। আমার কথা খারাপ লাগছে তাই কইরেন না, হ্যাঁ এই সেক্টরে থেকে করেন, অন্তত বাচ্চাদেরকে 10 বছর পড়িয়ে তারপর করেন, তাহলে বুঝবো। তো এই যে বিভিন্ন বিষয়গুলো, এই বিষয়গুলো না সত্যিই গুরুত্ব দেওয়া উচিত। হ্যাঁ ঠিক আছে, তাহলে এই তো কথাগুলো বলার চেষ্টা করেছি, হয়তো অগোছালো হয়েছে কিছুটা।